কাজী একাডেমিতে আপনাকে স্বাগতম। আপনি যদি বিদেশ যাওয়ার জন্য medical করে থাকেন এবং অনলাইন থেকে আপনার medical report বা স্ট্যাটাস সবচেয়ে সহজভাবে এক মিনিটে ডাউনলোড করতে চান, তাহলে ভিডিওটি আপনার জন্য। আমি আপনাকে আজ যে প্রসেস দেখাবো তা অত্যন্ত সহজ এবং ইতিপূর্বে আর কেউ আপনাকে এত সহজ উপায় দেখায়নি। এই ভিডিওতে যেভাবে দেখানো হবে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে যে কেউ নিজের মোবাইল অথবা কম্পিউটার দিয়ে চোখের পলকেই ডাউনলোড করতে পারবেন তার মেডিকেল রিপোর্ট বা স্ট্যাটাস। মেডিকেল রিপোর্ট বা স্ট্যাটাস দেখুন, প্রথমত আপনার medical হয়ে গেলে সাত থেকে পনেরো দিনের মতো সময় লাগে আপনার মেডিকেল রিপোর্ট বা স্ট্যাটাস অনলাইনে আপলোড করতে। সে পর্যন্ত অবশ্যই আপনাকে অপেক্ষা করতে হবে। মেডিকেল রিপোর্ট ডাউনলোড করার জন্য মোবাইল অথবা কম্পিউটারের যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন এবং ব্রাউজারের সার্চ বারে অর্থাৎ এই বক্সের মধ্যে লিখবেন H T T P S colon double slash V two dot G G C C H M C dot O R G slash medical hyphen status hyphen search slash লিখে সার্চ করুন অথবা এন্টার চাপুন। এই লিঙ্কটি আমি ডিসক্রিপশনে দিয়ে দেব, চাইলে সেখান থেকেও আপনি সরাসরি এই সাইটে প্রবেশ করতে পারবেন এবং আপনার মেডিকেল রিপোর্ট বা স্ট্যাটাস ডাউনলোড করতে পারবেন, চেক করতে পারবেন। এবার একটু অপেক্ষা করুন, সরাসরি আপনার সামনে চলে আসবে মেডিকেল রিপোর্ট ডাউনলোড করার সাইট বা স্ট্যাটাস চেক করার সাইট। এখান থেকে একটু নিচের দিকে এখানে দেখতে পাবেন দুইটি অপশন আছে। একটি হলো পাসপোর্ট নাম্বার এবং ন্যাশনালিটি বা জাতীয়তা দিয়ে, আর অন্যটি হলো জিসিসি স্লিপ নাম্বার দিয়ে। আপনার কাছে যেটি আছে সেটি দিয়েই ডাউনলোড করতে পারবেন। দেখুন, আমি পাসপোর্ট নাম্বার দিয়ে করে দেখাচ্ছি। এই বক্সে পাসপোর্ট নাম্বার লিখে দিবেন এবং এখান থেকে আপনার জন্মদেশ বা ন্যাশনালিটি বাংলাদেশ সিলেক্ট করবেন। তারপর এই যে নিচে দেখুন একটি বক্স এবং এর পাশে কিছু লেখা আছে, এই লেখাটি ফাঁকা বক্সের মধ্যে লিখে দিন।
এবং এই যে ডান পাশে নিচে থেকে নীল বক্সের উপর অর্থাৎ জেনারেট লেখার উপর ক্লিক করুন। সেকেন্ডের মধ্যেই আপনার মেডিকেল রিপোর্ট বা মেডিকেল স্ট্যাটাস আপনার সামনে চলে আসবে। যদি মেডিকেল রিপোর্ট বা স্ট্যাটাস আপলোড করে দেওয়া হয়ে থাকে মেডিকেল সেন্টার থেকে, তাহলেই আপনার সামনে এভাবে চলে আসবে। আর যদি না আসে তবে কিছুদিন অপেক্ষা করবেন। দেখুন, আমি যে ব্যক্তির রিপোর্ট চেক করছি তার ছবিসহ রিপোর্ট চলে এসেছে ফিট। এবার একটু নিচের দিকে গেলে পাওয়া যাবে পিডিএফ ফাইল ডাউনলোড অপশন এবং তার পাশেই পাবেন অনলাইন থেকে প্রিন্ট করার অপশন। আপনার যেভাবে প্রয়োজন করে নিন। আমি পিডিএফ ফাইল ডাউনলোড করে পরে প্রিন্ট করব, তাই পিডিএফ লেখার উপর ক্লিক করলাম, সাথে সাথে ডাউনলোড হয়ে গেল। এভাবে আপনি আপনার মেডিকেল রিপোর্ট বা স্ট্যাটাস ডাউনলোড করে নিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক করে শেয়ার করবেন এবং এই রকম আরও উপকারী ভিডিও পাওয়ার জন্য কাজী একাডেমিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। খোদা হাফেজ।